ইতিকাফ সম্পর্কে, যে ইতিকাফ শব্দের অর্থ হলো অবস্থান করা। যে কোথায় অবস্থান করা? মসজিদের ভিতর, যেখানে আপনার নামাজের জামাত হয়, এরকম মসজিদে অবস্থান করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের প্রথম 10 দিন তিনি ইতিকাফ করলেন। রমজানের প্রথম 10 দিন তিনি ইতিকাফে বসলেন। জিবরাইল আলাইহিস সালাম তার নিকট আসলেন, আসার পর বলতেছেন, আপনি যে যা খুঁজতেছেন তা আরো সম্মুখে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে আবারও 11 রমজান থেকে তিনি ইতিকাফে বসছেন। বসার পর জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, আপনি যা খুঁজতেছেন সেটা আরো সম্মুখে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে দেখলেন যে এরকম স্বপ্নে দেখলেন, দেখার পর সাহাবীদেরকে বলতেছেন, তোমরা আমার সাথে 20শে রমজানে ইতিকাফে বসো, যে আমি শবে কদর তালাশ পেয়েছি, কিন্তু আমাকে ভুলে দেওয়া হয়েছে। শবে কদর আমি পেয়েছি, শবে কদরটা আমাকে ভুলে দেওয়া হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে 20শে রমজান সূর্য ডোবার আগে তিনি আবার ইতিকাফে বসলেন। যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই শবে কদর পাওয়ার জন্য তিনি প্রথম থেকে, রমজানের প্রথম দিক থেকে তিনি ইতিকাফে বসছেন, আবার জিবরাইল আলাইহিস সালাম বলেছেন যে আপনি যা খুঁজতেছেন, যে জিনিস খুঁজতেছেন সেটা আরো সম্মুখে, তিনি আবার ইতিকাফে বসছেন। তখন আল্লাহ তাআলার কুদরতি ভাবে স্বপ্নে দেখানো হয়েছে, আবার যে শবে কদর কবে, এটা তাকে ভুল করে দেওয়া হয়েছে। কিন্তু এই নিদর্শনগুলি তার মনে ছিল যে মসজিদে নববী খেজুর পাতার ছাউনি ছিল, তিনি নামাজ পড়েছেন, তার কপালের ভিতর কাদা লেগেছিল, বৃষ্টি হয়েছিল। যে দিনটা হবে না শীত না গরম, নাতিশীতোষ্ণ হবে, যে নক্ষত্রগুলি তারকাগুলি ঝলমল করতে থাকবে, এই দিনের নিদর্শন। যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যে বেজুর রাত্রগুলি তোমরা শবে কদরের জন্য তালাশ করো, বেজুর রাতগুলি, যে বেজুর রাত কি 21, 23, 25, 27, 29, এই রাতগুলি বেজুর রাত্র। এই রাতগুলি আমাদেরকে শবে কদর তালাশ করতে হবে। যে ওই ব্যক্তি শবে কদর পাবে যে নাকি আল্লাহ তাআলার ঘর মসজিদে 20 রমজান থেকে শাওয়ালের চাঁদ ওঠার আগ পর্যন্ত মসজিদে অবস্থান করবে, সে তার ভাগ্যে অবশ্যই অবশ্যই শবে কদর সে পাবে। তাহলে এটা এই শবে কদর পাওয়ার জন্য আমাদের এতেকাফে বসা অত্যন্ত জরুরি। যে আমাদের মসজিদে একজন হয়েছে এতেকাফের জন্য, আজকে বসতে হবে, আপনার মাগরিবের আগ মুহূর্তে বসতে হবে এতেকাফের জন্য। যে আমরা যদি যে আমার নিজের জন্য যে আমি শবে কদর আমার দরকার, যে শবে কদর কি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে পাকে বলেন খায়রুম মিন আলফি শাহর, যে হাজার মাসের চাইতে এই দিনটা উত্তম। হাজার মাস কোন কুল কিরা নাই যে হাজার মাস, হাজার হাজার মাস চাইতে এই রজনীটা আল্লাহ তাআলার কাছে অত্যন্ত দামি। যে আমরা আল্লাহ তাআলার কাছে আমরা চাইব যে ইতিকাফকারী যিনি মসজিদে ইতিকাফ করবেন তার কিছু করণীয় আছে, তার কিছু বর্জনীয় আছে। যে ইতিকাফকারী মসজিদ ত্যাগ করতে পারবে না, প্রয়োজন ছাড়া তার হাজত অজু ইস্তেনজা ব্যতীত সে মসজিদে থেকে বাইরে যেতে পারবে না। সর্ব অবস্থায় সে মসজিদে অবস্থান করবে, কোরআন শরীফ তেলাওয়াত করবে, জিকির করবে। মহিলারাও ইতিকাফ করতে পারবে বাড়ির ভিতরে, তাদের গৃহের এক কোণের ভিতর মহিলারাও ইতিকাফ করতে পারবে। আপনাদের যারা মহিলারা আছে বয়োজ্যেষ্ঠ, তাদেরকে বলবেন যে বাড়িতে ইতিকাফ করার জন্য।
যে ইতিকাফকারীর ফজিলত হলো যার ভাগ্যে শবে কদর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকে বলেন, যারা শবে কদর পাবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সমস্ত গুনাহগুলি মাফ করে দিবেন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। ইন্না নিশ্চয়, আনজালনা নাজিল করেছি, ফি লাইলাতিল কদর, কদরের রাত্রে পবিত্র কোরআনে কারীমকে আল্লাহ রাব্বুল আলামিন অবতীর্ণ করেছেন। যে প্রথম আসমানে কোরআনে কারীম অবতীর্ণ হয়েছেন। কদরের রজনীতে বিভিন্ন প্রয়োজনীয় প্রেক্ষাপটে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দীর্ঘ 23 বছরে যখন যে সমস্যা, সেই সমস্যা সমাধানের জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের আয়াতকে অবতীর্ণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে বরকতময় রজনীতে আমি পবিত্র কোরআনে কারীমকে অবতীর্ণ করেছি। লাইলাতুল ওমা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদর সম্পর্কে আপনি কি জানেন? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন এই লাইলাতুল কদর, এই কদর সম্পর্কে আপনি কি জানেন? লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। এই লাইলাতুল কদরের রাত্র, এই কদরটা হাজার মাসের চাইতে উত্তম। কিরকম দামি এটা একমাত্র এই দিন যারা পাবে তারা ভাগ্যবান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই জিনিসটা গোপন করে দেওয়া হয়েছে। তিনি জানতেন, যদি তিনি জানতেন, জানার পরও আল্লাহ তাআলার কুদরতি ভাবে সেটা তিনি ভুলে গেছেন। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম কুন তানাজ্জালুল মালাইকা, ওই রাত্রিতে কি করে ফেরেশতারা অবতীর্ণ হয়। তানাজ্জালুল মালাইকাতি ওয়ার রূহু বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর, আল্লাহ তাআলার আদেশে বান্দারা যে ইবাদত করে আল্লাহ রাব্বুল আলামিনের আদর্শে তারা ফেরেশতারা চতুর্দিকে তারা যে ইবাদত করে চতুর্দিকে বেষ্টন করে থাকে স্পেশাল ভাবে, যে পবিত্র কোরআনে কারীম তেলাওয়াত করেন সেখানেও ফেরেশতারা বেষ্টন করে রাখে। এই দিনী মজলিস, এই যে আমরা দিনী মজলিসে বসছি, এটাও আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি ফেরেশতারা চতুর্দিকে বেষ্টন করে আছেন। এরকম স্পেশালি ভাবে শবে কদরের দিন আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা আসেন। যে রাত্রিতে আমরা বেজোড় রাত্রিগুলিতে আমরা ইবাদত করব, বেশি বেশি আমরা কোরআনে কারীম তেলাওয়াত করব। যে ফজর পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে ক্ষমা দিকে ডাকতে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন ফজর পর্যন্ত বান্দাদেরকে ডাকতে থাকেন। তো আমরা এই পবিত্র রমজান মাসে আমরা যে নির্দিষ্ট করে যাদের সামর্থ্য আছে আমরা যাকাত দেওয়ার জন্য, যে এই সময়টা আমরা মনে করি যে খুব এই রমজান মাসে যদি আপনি সব আমল করেন, যে কোনো আমল করেন, আল্লাহ রাব্বুল আলামিন 70 থেকে 700 গুণ সওয়াব বৃদ্ধি করেন।